Learn from the best. Engineer SAKHAWAT. A BUET Triple E graduate and senior mentor at UDVASH, Engineer SAKHAWAT is back to pursue his passion for teaching. Join SAKHAWAT SIR Academy.
Hello everyone, আমি engineer Sakhawat, BUET electrical 07 এবং উদ্ভাসের former senior most chemistry teacher. আমি 17 বছর যাবৎ অ্যাডমিশন টেস্টের ফিল্ডে রয়েছি এবং এর আগের বছরের হাবিবুল্লাহ বুয়েটের সেকেন্ড, সে আমার পার্সোনাল স্টুডেন্ট। শুধু তাই নয়, আমার গোটা লাইফে অসংখ্য স্টুডেন্টকে বুয়েট মেডিকেল এবং ঢাকা ভার্সিটিতে বলো, কুয়েটে বলো, টপ প্লেস করাইছি। তার থেকে বড় বিষয় হচ্ছে আমি তোমাদের খুলনারই বড় ভাই। 17 বছর যাবৎ আমি ঢাকাতে ছিলাম, এখন আমি খুলনাতে চলে আসছি পার্মানেন্টলি। সুতরাং তোমরা আমাকে এখন থেকে সবসময় পাবে। আজকে তোমাদেরকে একটা খুব মজার অর্গানিক কেমিস্ট্রির টপিক শেখাবো। অ্যাকচুয়ালি আমার অর্গানিক কেমিস্ট্রি পড়ানোর থিমটা হচ্ছে এরকম যে এনিথিং ফ্রম এনিথিং। তুমি যদি আমার কাছে অর্গানিক পড়ো তাহলে একটা টাইমে তোমাকে আমি এমন একটা পর্যায়ে নিয়ে যাব যে যদি আমি তোমাকে বলি যে এই যে তোমার কাছে এই যে বেঞ্চ দিলাম, বেঞ্চের কাঠ থেকে তুমি মিথাইল অরেঞ্জ বানায় দাও, ডেফিনেটলি ইনশাল্লাহ তুমি পারবে। কারণ কি, আমার বিগত বছরের স্টুডেন্টরা যারা আমার ক্লাস করে আসছে, এতকাল ধরে তো আমি পড়ায় আসছি, তারা সবাই আমার অর্গানিক কেমিস্ট্রির ক্লাস শেষ হওয়ার পরে তারা সবাই এগুলো করে দেখাইতে পারছে। আমি যেখান থেকে যে কোনো জিনিস বানাতে বলছি তারা বানাতে পারছে। সুতরাং আজকে তার একটা ডেমনস্ট্রেশন, সেটা হচ্ছে কি গাছের পাতা থেকে TNT, অর্থাৎ কি বোম বানানো শেখাচ্ছি তোমাদেরকে। যার সাথে গ্যাঞ্জাম হবে একেবারে TNT bast করে উড়াই দেওয়া। ক্লিয়ার? তো চলো শিখি আমরা। তো আমি তো তোমাদের খুলনারই বড় ভাই, তো চলো শিখি। দেখো ভাই, আমার আর্ট সেন্স কিন্তু খুবই ভালো, এত ভালো যে আমি বুয়েটে প্লেস করা সত্ত্বেও আর্কিটেকচার পরীক্ষা দিয়ে চান্স পাই নাই। তো চেষ্টা করছি একটা গাছের পাতা আঁকানোর জন্যে। তো দেখো এই গাছের পাতা অ্যাকচুয়ালি কী থাকে বলো তো? সেলুলোজ থাকে, সেলুলোজ। তো সেলুলোজের মধ্যে কী বন্ধন থাকে বলো তো? Beta glycosidic bond, beta glycosidic বন্ধন। আর স্টার্চের মধ্যে কি থাকে? স্টার্চ মানে হচ্ছে চাল টাল আমরা যেগুলো খাই আর কি, চাল গম, এগুলোর মধ্যে থাকে হচ্ছে আলফা গ্লাইকোসাইডিক বন্ড। ঠিক আছে? এবার খেয়াল করো, সেলুলোজ এবং স্টার্চ সবগুলোই কিন্তু অ্যাকচুয়ালি মনোমার কি? এগুলো কি? এগুলো হচ্ছে পলিমার। এগুলো কি? পলিমার। এদের মনোমার কি? এদের মনোমার হচ্ছে, তোমরা সবাই জানো সেই যে মনোমারটা, সেটা কি? Glucose, C6H12O6, C6H12O6 monomer হচ্ছে কি? গ্লুকোজ। তো চলো গাছের পাতা থেকে আমরা এখন TNT বানানোর প্রসেস শুরু করি। প্রথমে আমি এই গাছের পাতাকে নিলাম, অর্থাৎ কি সেলুলোজ।
সেলুলোজ, তোমরা কি জানো যে এই সেলুলোজকে যদি আমি 5 থেকে 10% H+-এর মধ্যে যদি দিই, তাহলে এই বিটা গ্লাইকোসাইডিক বন্ড যেটা আছে, এই যে বিটা গ্লাইকোসাইডিক বন্ধন ভেঙে যাবে, মনোমার ভেঙে যাবে। এবং তোমরা একটা জিনিস জেনে রাখো, খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি, মনে রাখবা 90% সালফিউরিক অ্যাসিড অর্থাৎ গাঢ় সালফিউরিক অ্যাসিড কী করে? পানি বিয়োগ করে, পানি বের করে নিয়ে আসে। অথচ লঘু সালফিউরিক অ্যাসিড স্পেশালি 5 থেকে 10% H+, ওটা কি করে? পানি যোগ করে। পানি কি করে? যোগ করে। তাহলে সেলুলোজের মধ্যে 5 থেকে 10% H+ দিলে অ্যাকচুয়ালি সেই পানি যোগ করে কি তৈরি করবে? তার মনোমারে ব্যাক করবে। এই যে মনোমার গ্লুকোজে ব্যাক করবে। কিসে ব্যাক করবে? গ্লুকোজে। সেই গ্লুকোজটা আমরা তাহলে তৈরি করে ফেলি। সেই গ্লুকোজটা কোথায়? C6H12O6। আচ্ছা, গ্লুকোজ গেল। এবার আমাদের কাজ কি? এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কি, তোমরা ক্লিমেনসন বিজারণের নাম শুনছো, জানো তোমরা যে ক্লিমেনসন বিজারণকে বলা হয় থাকে সবচেয়ে শক্তিশালী বিজারণ, এবং ক্লিমেনসন বিজারণ ততক্ষণ পর্যন্ত চলতে থাকে যতক্ষণ পর্যন্ত না অ্যালকেন কিংবা অ্যামিন তৈরি করতে না পারে। দেখো খেয়াল করো, এখানে ডেফিনেটলি নাইট্রোজেন নাই, এখানে অ্যামিন তৈরি হবে না। কার্বন কয়টা আছে? 6টা। তাহলে একে ক্লিমেনসন বিজারণের সম্বন্ধে তোমাদের অনেকেই কনসেপ্টের ক্লিয়ার নাই, ডেফিনেটলি তোমরা আমাদের কাছে আসলে তখন কনসেপ্ট ক্লিয়ার করে দিব। ক্লিমেনসন বিজারণ খুবই ইম্পর্টেন্ট একটা এমসিকিউ কোশ্চেন এবং রিটেন কোশ্চেন। ক্লিমেনসন বিজারণের জন্য প্রভাবক কি জন্য তোমরা বলো তো সবাই? Zinc amalgam plus HCl German hydrogen দিবে। তো জার্মান হাইড্রোজেন কতক্ষণ পর্যন্ত দিবে? যতক্ষণ পর্যন্ত অক্সিজেন চলে না যাবে। তাহলে সোজা কথা, ক্লেমেনসন বিজারণ দিয়ে আমি কোন অ্যালকেনটা পাবো? খেয়াল করো, কোন অ্যালকেন পাবো? কার্বন সংখ্যা শুধু হিসাব করব, সহজে শেখায়। আমি আমার বুয়েটের সবচেয়ে বেস্ট টিচার যারা আছেন, বিশেষ করে মোহাম্মদ আলী স্যার বলেন, বলো খসরু স্যার বলেন, বলো তো ওনাদের কাছ থেকে আমি যে জিনিসটা শিখছি সেটা হচ্ছে যে কত কমপ্লেক্স জিনিসকে কত সহজে বোঝানো যায়, সেটা হচ্ছে আর্ট। তো খেয়াল করো, ক্লিমেনসন বিজারণ থেকে তুমি আউটপুট কি পাবা? সোজা কথা, কার্বন কয়টা দেখবা, কার্বন কয়টা আছে? 6টা না? 6টার অ্যালকেন কি? হেক্সেন। তো আমি হেক্সেন তৈরি করব, ডাইরেক্ট হেক্সেন তৈরি করে দেবে। C6H কত বলো? 14। এর পরের স্টেপ কি? এর পরের স্টেপ হচ্ছে পলিমারকরণ, এই হচ্ছে অ্যারোমেটিকরণ রিয়াকশন। তিনটা স্টারওয়ালা রিয়াকশন, কারণ এই অ্যারোমেটিকরণ রিয়াকশনে নিয়মিত এমসিকিউতে আসে। তো খেয়াল করো, অ্যারোমেটিকরণ রিয়াকশনে আমি যাচ্ছি। অ্যারোমেটিকরণ রিয়াকশনে গেলে অ্যাকচুয়ালি আমি যেটা পাবো সেটা হচ্ছে, আমি আগে প্রভাবকগুলো লিখে নিই। প্লাটিনাম ভ্যানাডিয়াম পেন্টাঅক্সাইড 10 থেকে 20 ATM চাপ, 500 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তাহলে অ্যাকচুয়ালি আমি কি পাবো? ডাইরেক্টলি আমি, এটা হচ্ছে কোন বিক্রিয়া বলো? অ্যারোমেটিকরণ।
অ্যারোমেটিকরণ, যা হোক ডাজন্ট ম্যাটার। আচ্ছা চলো এবার দেখো C6 আছে না, তার মানে কি তৈরি করবে? বেনজিন তৈরি করবে। এই যে আমার বেনজিন তৈরি করে দিল, এই আমার বেনজিন তৈরি করে দিল, প্লাস কি থাকবে, বাকি এক্সট্রা যে হাইড্রোজেনটা থাকবে সেটা হাইড্রোজেন বের হয়ে যাবে। ক্লিয়ার? বুঝছি? অ্যারোমেটিকরণ, অ্যারোমেটাইজেশন। যা হোক আমি হচ্ছে এবার খেয়াল করো, আমি এদিকে আসলে কনসেন্ট্রেট করতেছি, যে কারণে আমি অত লেখায় এ না, আর তোমরা অলরেডি বুঝতে পারতেছো যে আমার হাতে লেখা অত ভালো না, কিন্তু তারপরও আমি এত বছর টপ টিচার হিসেবে চলে আসছি, এই হাতে লেখা দিয়ে বুয়েটে গ্র্যাজুয়েট হয়েছি এবং বোর্ডে প্লেস করছি, সুতরাং আমার হাতে লেখা নিয়ে কোনো দুঃখ নাই, তোমরা অভ্যস্ত হয়ে যাবে, ডাজন্ট ম্যাটার। যা হোক, জোকস অ্যাপার্ট। চলো এবার খেয়াল করো, এবার আমার TNT-র চেহারাটা দেখি। TNT আসলে দেখতে কেমন দেখো তো, এই বেনজিন থাকে, তার উপরে কি থাকে? CH3 থাকে, আর তিন মাথায় কি থাকে? নাইট্রোমূলক থাকে, তাই না? এই হচ্ছে আমার TNT, তাই তো? তাহলে আমার প্রথমে বসাইতে হবে কি? প্রথমে আমাকে বসাইতে হবে CH3 বসাইতে হবে। কোন বিক্রিয়া বলো তো সবাই? দুইভাবে আমরা করতে পারি, একটা হচ্ছে উডস ফিটিক, আরটা কি? আরটা হচ্ছে যে ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন। তো আমি ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনকে নিব। ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনটা কেন নিচ্ছি? কারণ হচ্ছে কি, ফিডেল ক্রাফট অ্যালকাইলেশন প্রভাবটা খুবই ইম্পর্টেন্ট। বলো তো ফিডেল ক্রাফট অ্যালকাইলেশনের প্রভাব কি? AlCl3 নিব এবং তার সাথে আমি এ নিব কি CH3Cl। তাহলে খেয়াল করে দেখো কি তৈরি হবে, এর মাথায় একটা হাইড্রোজেন আছে না, এই হাইড্রোজেনটা খেয়াল করে দেখো, এই হাইড্রোজেনটা আর এই ক্লোরিনটা আলাদা হয়ে চলে যাবে। তাহলে কি তৈরি হবে আমার? তৈরি হবে হচ্ছে আমার এই যে বেনজিন তৈরি হয়ে গেল, বেনজিন এর মাথায় CH3 বসে গেল, প্লাস কি তৈরি হয়ে গেল? HCl তৈরি হলো। আচ্ছা এইবার দেখো আমরা কিন্তু কাছাকাছি চলে আসছি, এবার শুধু নাইট্রেশন করলেই কিন্তু হয়ে যায়। মাইন্ড it, CH3 কি মূলক? অর্থোপ্যারা নির্দেশক। অর্থোপ্যারা কোনটা আর মেটা কোনটা এই নিয়ে ডিটেইল তোমরা যখন আমাদের কাছে আসবে খুব সহজে আমরা বুঝাই দিব, আসলে মাত্র সিম্পল দুইটা লাইনের মধ্যে আমরা বুঝাই দিব যে অর্থোপ্যারা আর মেটা কীভাবে চিনবা। বাট আমরা এখন এই প্রসঙ্গে আছি, এই প্রসঙ্গেই থাকি। খেয়াল করো CH3 হচ্ছে অর্থোপ্যারা নির্দেশক, তার মানে কোথায় কোথায় বসবে? এ হচ্ছে অর্থ আর এ হচ্ছে কি প্যারা। তাহলে এই অংশে আমার নাইট্রোমূলক বসবে। আমরা জানি এই নাইট্রেশনটা কত ডিগ্রিতে হবে। আমরা যদি আমি HNO3 রাখি এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড রাখি, H2SO4 রাখি, এটা কি হিসেবে কাজ করতেছে? এটা নিরোধক হিসেবে কাজ করতেছে অবশ্যই। আর এ অ্যাকচুয়ালি বিক্রিয়া করতেছে কিভাবে ভাঙবে? HO-NO2। Clear? তো খেয়াল করে দেখো প্রত্যেকটা মাথায় যে হাইড্রোজেন আছে, প্রত্যেকটা মাথায় যে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন OH কে নিয়ে চলে যাবে, NO2 এখানে বসে যাবে। কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা?
110। আমি ডাইরেক্ট 110-এ পাঠাই দিলাম, কারণ আমি এক ডাইরেক্ট TNT তৈরি করতে যাচ্ছি। তাহলে কি হবে খেয়াল করে দেখো, এই যে আমার বেনজিন থাকলো, আগেই তো CH3 ছিল, এই যে CH3, এবার এই মাথায় কি বসে গেল বলো? নাইট্রোমূলক বসে গেল, NO2, NO2 এবং NO2, ব্যাস TNT তৈরি হয়ে গেল। কোথা থেকে বানাইলাম আমি? সেলুলোজ, অর্থাৎ কি গাছের পাতা। ভাই শুধু সেলুলোজ কি গাছের পাতা? না, এই যে বেঞ্চ দেখতে পাচ্ছ এটাও কিন্তু সেলুলোজ, বুঝতে পারছো? কাঠ দেখতে পাচ্ছ, এটা সেলুলোজ। সুতরাং যে কোনো জিনিস থেকে আমরা অ্যাকচুয়ালি এগুলো থেকে TNT, এই প্রসেসের মাধ্যমে TNT বানাইতে পারি। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় তোমরা আমাকে বলো তো ভাইয়া, এই যে কনভারসেশন, এই যে কনভার্সনের মধ্যে আমরা এতগুলো বিক্রিয়া দেখলাম, এই বিক্রিয়াগুলোর ক্ষেত্রে সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে কোনো বিক্রিয়া কি তোমার অজানা? না, সব বিক্রিয়া তুমি জানতা, কিন্তু জাস্ট জানতা না যে এভাবে একটার পর একটা সিকোয়েন্সিয়ালি এভাবে আমরা বানাইতে পারি। তো আসলে এই আর্টটা অর্জন করতে আমারও তো অনেক বছর লাগছে। তো তোমরা আমাদের কাছে আসলে ইনশাআল্লাহ আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে আমার প্রিভিয়াস স্টুডেন্টের মতো তোমরাও অর্গানিক ক্লাস শেষ করার পরে তোমরা নিজেরাই কনফিডেন্টলি, আমি যখন বলবো যে যে কোনো জিনিস থেকে যে কোনো জিনিস বানাও, তোমরা ইনশাআল্লাহ বানাতে পারবে। সে পর্যন্ত তোমাদেরকে TNT বানানো শেখাই দিলাম। কি বললাম, আমি তোমাদের খুলনার বড় ভাই, কাজেই কারোর সাথে জ্ঞান জাম্বার লাগলে আমাকে বলো, TNT দিয়ে তাকে উড়াই দিব ইনশাআল্লাহ। তো চলো, জোকস অ্যাপার্ট, সবাই ভালো থেকো, অসংখ্য শুভকামনা সবাইকে, যোগাযোগ রেখো, দেখা হবে, আল্লাহ হাফেজ।